ড্রাইভার এবং মালিক ভাইদেরকে আজকে বিশাল একটি সুখবর দেওয়ার জন্য নিয়ে আসলাম কুটি চৌমুহনী মদিনা মোটরসে ফোটনের শোরুমে। আপনারা ফোটনের গাড়িগুলো এখন এত আধুনিক ডিজাইনের করে আনছে, তা দেখে আপনারা অবাক হয়ে যাবেন যে এত সুন্দর গাড়ি বাংলাদেশের কোথাও কোনো কোম্পানি আজ পর্যন্ত আনতে পারেনি। পিকআপের মধ্যে প্রাইভেট কার সিস্টেম। আসুন, আপনাদেরকে প্রাইভেট কারের সিস্টেমটা দেখাই। এই মালিক ভাইরা, ড্রাইভার ভাইরা, আপনারা দেখুন আমাদের পাওয়ার স্টার্টিং এবং এখন আপডেট করে আনছে অত্যাধুনিক একদম মনিটর, তারপরে এই যে আমাদের ব্যাক ক্যামেরা সিস্টেম আছে, হ্যাঁ, অনেক চমৎকার সিস্টেম, মোবাইল রাখতে পারবেন একটা দিক। এসিআই মানে একটা আধুনিক ডিজাইন, আধুনিক মডেলের গাড়ি নিয়ে আসছে, সেটাই স্বাভাবিক। আমাদের সাউন্ড সিস্টেম দেখেন কত চমৎকার। দেখুন কত চমৎকার ডিজাইনের গাড়ি, এই যে ছয় চাকা বিশিষ্ট গাড়ি, হ্যাঁ, ছয়টা চাকা, এত ছোট বডির মধ্যে, হ্যাঁ, ছয় চাকা বিশিষ্ট, ব্যাপক চাহিদা, ব্যাপক চাহিদা আমাদের এই গাড়িটা, ব্যাপক চাহিদা বাংলাদেশের মার্কেটে। এত চমৎকার আধুনিক মডেলের গাড়ি। আমি ড্রাইভার এবং মালিক ভাইদের জন্য বিশাল সুখবরটা কীভাবে দিব সেটা আমি মুখের ভাষায় প্রকাশ করতে পারতেছি না। ঠিক আছে, আমাদের আছে ছয়টি ফ্রি সার্ভিস এবং ইঞ্জিন, গিয়ারবক্স, ডিফারেন্সিয়াল সহ 24 মাসের ওয়ারেন্টি। আপনারা অবাক হয়ে যাবেন, এত চমৎকার সুযোগ পেয়েও আপনারা বাসায় বসে না থেকে আজই চলে আসুন কুটি চৌমুহনী মদিনা মোটরসের ফোটন পিকআপের শোরুমে।